আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা এক কাস্টমারের পুরানো স্মৃতি মাখার দুল দিয়ে নতুন দুই আনার চিক তৈরি করেছি আর সেই পুরানো দুলটাকেও নতুনের মতো ঠিক করেছি। এটা হচ্ছে সেই পুরানো দুল, অনেক বছর ধরে তার কাছে আছে, মায়ের দেওয়া। তাই তিনি চেয়েছেন এই ডিজাইনটা একদম হারিয়ে না যায়। আমরাও সেটা চেষ্টা করেছি। প্রথমে আমরা দুলটা ভালোভাবে দেখেছি, এর ডিজাইন থেকে নতুন চিকের ডিজাইন ম্যাচ করেছি। এরপর শোনা গেলে নতুন মডেলের করার কাজ শুরু করলাম। সব কাজ আমাদের হাতে হয়, মোল্ডিং, কাটিং, পলিশিং একটুও কমতি নেই। কাস্টমার স্মৃতিকে নতুন আকার দিয়েছি খুব যত্ন নিয়ে। দেখুন, এক পাশে নতুন চিক আর এক পাশে ঠিক করা পুরানো দুল, দুটাই এখন নতুনের মতো ঝকঝকে। আপনারাও চাইলে পুরানো স্বর্ণের গহনা নিয়ে নতুন ডিজাইনে বানাতে পারেন, আর স্মৃতি থাকবে ঠিকই, শুধু রূপটা হবে নতুন। যোগাযোগ করুন Shahin Jewellers, মনিরামপুর পৌরস্বর্ণপট্টি, মনিরামপুর, যশোর। আপনাদের সাথে আছি আমরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক করে আমাদের পাশে থাকুন।